স্টুডিওর বাইরে এই রাস্তায় রয়েছে এই মহাসরস্বতী। তো এই প্রতিমাটি দেখিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখুন এখানে রয়েছে ময়ূর, এদিকে রয়েছে রাজহাঁস, আর বড় একটা পদ্মের উপর মা সরস্বতী বসে আছেন। দেখুন মাটির শাড়িতে কাজ হয়েছে, চারটে হাত রয়েছে, বিনা হস্তে মা বসে আছেন। এখানেও মাটির চুলে কাজ হয়েছে। দেখুন মায়ের মুখশ্রী কতটা সুন্দর। এই মহাসরস্বতীর কিন্তু ত্রিনয়ন রয়েছে, দেখতেই পাচ্ছেন থার্ড আই, কত সুন্দর মুখশ্রী, রং হলে কিন্তু দারুণ লাগবে। এই হলো প্রতিমাটি। এই পাশেই রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এটা একটা সিংহাসনের মতন রয়েছে, এইদিকে রাজহাঁসের মুখ রয়েছে, কত সুন্দর ডিটেলে কাজ হয়েছে এই গলাটার মধ্যে দেখুন। আর এদিকে রয়েছে রাজহাঁস। এই হলো পেছনের চালাটি। দেখুন এখানে একটা ঝাড়বাতির মতন রয়েছে। এই হচ্ছে মা সরস্বতীর মুখশ্রী। দেখুন প্রতিমাটি কত সুন্দর। এই যে পাশে সরস্বতীটি রয়েছে, দুদিকে দুটো রাজহাঁস রয়েছে, আর পদ্মের উপর ডানপাটা রাখা রয়েছে। দেখুন পাশে কি সুন্দর চালায় কাজ করা রয়েছে, দুটো আইডল রয়েছে। দেখুন মা সরস্বতী বিনা হাতে দাঁড়িয়ে আছেন। চালাতে কত সুন্দর কাজ, লতা পাতা দিয়ে কাজ করা রয়েছে মাটি দিয়ে। আর এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই যে দেখলেন স্টুডিওর বাইরে প্রতিমাগুলো শুকোতে দেওয়া রয়েছে, আর ওইদিকেও রয়েছে কিছু প্রতিমা, নর্মাল প্রতিমা, ওগুলো পরে আসছি। তার আগে এইদিকে দেখতে পাচ্ছেন আরও প্রতিমা কাজ চলছে, এগুলোতেও আসছি। তার আগে এই সেকশনটা করে নিই, ওইদিকে আরও একটি বড় সেকশন রয়েছে ওই দিকটাতে। এই সেকশনে ঢুকতেই কত সুন্দর দেখুন প্রতিমাটি স্লিম ফিগার, পুরো যেন মনে হচ্ছে একজন অ্যাংলো ইন্ডিয়ান বা ফরেনার কোনো ম্যাম বসে আছেন। সরস্বতীর স্টাইলটা কিন্তু এইরকমই করেছে, ফরাসি পাড়ার একদম ইংরেজদের মতন। কি দুর্দান্ত করেছে প্রতিমাটি, কত সুন্দর চালার কাজ করেছে, ডিটেলিং দেখুন। এখানে রয়েছে রাজহাঁস আর এখানে মা সরস্বতী প্রতিমা রয়েছে। দেখুন, এই হলো পুরো প্রতিমাটির লুকস। পাশেই রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। দেখুন, এখানে রয়েছে রাজহাঁস, আর এখানে সব ওই জলপদ্মগুলো আছে না, ছোট ছোট শালুক পদ্ম, এই পদ্ম পাতা এগুলো রয়েছে, যেমন পুকুরে থাকে ঠিক সেই রকম। এপাশে রয়েছে মায়ের বীণা, এইদিকে রয়েছে একটা পিলারের মতন, এখানে ইয়ে শালুক এই পাতাগুলোর মতন, পদ্ম পাতার মতন রয়েছে। এখানে রয়েছে মায়ের রাজহাঁস, আর এখানে মা সরস্বতী মাটির শাড়িতে কাজ হয়েছে। দেখুন কত সুন্দর কুচিগুলো পড়েছে, প্রমিনেন্ট একদম। এখানে মা সরস্বতী রাজহাঁসের পাশে হাতের কনুইটা দিয়ে হেলান দিয়ে কিছু একটা ভাবছেন, এরকম একটা থিম করা রয়েছে প্রতিমাটির মধ্যে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মায়ের মুখশ্রী। এখানকার প্রতিমাগুলো কিন্তু প্রচণ্ড স্লিম, দারুণ দারুণ প্রতিমাগুলো। যে কমপ্লিট হবে যখন, চক্ষুদান আর রঙের কাজ দারুণ লাগবে। এই অপোজিটে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। দেখুন এখানে দুটো রাজহাঁস রয়েছে, কত প্রমিনেন্সি দেখুন এখানকার কাজের। দেখুন পালকগুলো কত প্রমিনেন্ট, নিখুঁত কাজ হয়েছে। আর এখানে মা সরস্বতী বসে আছেন কত সুন্দর স্টাইলে, পাশে বীণা রাখা রয়েছে, মাটির শাড়িতে কাজ হয়েছে, একটা বেদির উপরে বসে আছে মা সরস্বতী। মায়ের স্টাইলটা দেখুন অসাধারণ, দেখুন কত সুন্দর, ডান হাতটা মাথার উপর দিয়ে চলে এসছে। আর চুলের যে এগিয়ে এগুলো দিয়েছে, এই পাকগুলো দিয়েছে, অনবদ্য অনবদ্য, কিছু বলার নেই। দেখুন প্রতিমাটির স্টাইল অসাধারণ লাগছে। দেখুন পুরো প্রতিমাটি। এখানে যে সরস্বতীর পোস্টটা দেখলাম, পোস্টটা অনেক চিন্তাভাবনা করে আমার মনে হচ্ছে সম্ভবত যে এই হাতে আয়না থাকবে, সেটা দেখে মা সরস্বতী সিঁদুর পরছেন, সম্ভবত এটাই হতে পারে। এত সুন্দর পোজ একটা, দারুণ লাগছে। আর এখানে চালা এখনও কাজ অনেক বাকি আছে, প্লাইয়ের কাজ হয়েছে, তার মধ্যে মাটি লেপার জাস্ট কাজ হয়েছে, এর উপর অনেক রকম ডিজাইন হবে, তখন প্রতিমাটিকে দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। এই হলো মায়ের মুখশ্রী। দেখুন এই পাশে যে প্রতিমাটি রয়েছে, দেখুন এখানে একটা হরিণ রয়েছে, এপাশে রয়েছে রাজহাঁস। প্রতিমাটি শুধু দেখুন, মাটির বস্ত্রে কাজ হয়েছে, পুরো যেন মনে হচ্ছে মাদার মেরি বসে আছেন। দেখুন শুধু প্রতিমাটি দেখুন, সরস্বতীর মুখশ্রী দেখুন, ড্রেসটা পুরোটাই একজন খ্রিস্টান মহিলার মতন লাগছে, পুরো মাদার মেরির মতন লাগছে। কত সুন্দর প্রতিমাটি লাগছে দেখুন, পুরো ইউনিক স্টাইলের প্রতিমাগুলো কিন্তু এই চন্দননগরে দেখা যায়। দেখুন ওইদিকে রয়েছে, দেখতেই পেলেন, অসাধারণ অসাধারণ। এপাশে তৈরি হচ্ছে আরও একটি সুন্দর সরস্বতী প্রতিমা। দেখুন একটা মহিলা তৈরি হচ্ছে, এই যে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ছবিটাকে একদম ডুপ্লিকেট বানাবে একদম। এখানকার হাতের কাজ এতটাই সুন্দর, দেখুন কত সুন্দর কাজ হচ্ছে। তাছাড়াও এইদিকে রয়েছে এই বসা অবস্থায় সিংহাসনে, এই পাশে রাজহাঁস রয়েছে, এই মা সিংহাসনে বসা অবস্থায় রয়েছে। এখানে মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন এই চালচিত্র, আর এই হচ্ছে মায়ের মুখশ্রী। পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখুন সিংহাসনে বসে বীণা হাতে নিয়ে বসে আছেন। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর চালার কাজ দেখুন কত সুন্দর। এ হচ্ছে সরস্বতী প্রতিমা। পাশে রয়েছে আরেকটি বসা সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এখানেও মাটির কাজ কমপ্লিট। এপাশে দাঁড়িয়ে রয়েছেন আরেকজন সরস্বতী প্রতিমা। এই যে রাজহাঁস রয়েছে, এই লেগ ক্রস করে দাঁড়ানো রয়েছে বীণা হাতে মা সরস্বতী। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আমি এই সরস্বতীগুলো নিয়ে বেশি কথা বলছি না, আমার মনে হয় বেশি কথা বলার প্রয়োজন পড়বে না, আপনারা দেখেই বুঝতে পারবেন কত সুন্দর কাজ হয়েছে। এটা আমি মুখে বর্ণনা করতে ঠিক পারছি না, এত সুন্দর কাজ হয়েছে। দেখুন বীণাটা কীরকম স্টাইলে করা, আমি এটা কি বলবো, যেন ভাষায় প্রকাশ করতে পারছি না, আপনারা নিজেরা দেখে বুঝতে পারছেন কত সুন্দর কাজ হয়েছে। দেখুন রাজহাঁস, এই মা সরস্বতী বসে আছেন। চক্ষুদান হলে, রঙের কাজ হলে, শাড়ি পরানো হলে দুর্দান্ত লাগবে। এইদিকে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা বসা অবস্থায়, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ হয়েছে। এই হলো মায়ের মুখশ্রী। এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখুন এদিকে কত সুন্দর জল, এগুলো বোঝাচ্ছে জল, এই ঢেউ খেলে যাচ্ছে জলের মধ্যে, এই পদ্মপাতা রয়েছে, পদ্মপাতায় মায়ের পা রয়েছে, এদিকে জল জলপদ্ম রয়েছে, এদিকে রাজহাঁস জলে সাঁতার কাটছে। আর এইদিকে রয়েছে মা সরস্বতী, দেখুন মাটির শাড়িতে কাজ হয়েছে, শাড়ির পাড়ে কত সুন্দর ডিজাইন করা রয়েছে মাটি দিয়ে। মায়ের কোমর বন্ধন দেখুন, মায়ের গহনা দেখুন, কত সুন্দর ডিটেলিংয়ে কাজ হয়েছে। আর দুদিকে দুটো রাজহাঁস রয়েছে চালার উপরে। আর এই হলো মা সরস্বতী। এটাও কিন্তু চার হাতের মা সরস্বতী, দেখতেই পাচ্ছেন মহাসরস্বতী। এই পাশে আরও কিছু সরস্বতী প্রতিমা রয়েছে, এই দেখুন, এগুলো নিয়ে আর কিছু বলছি না। এই হলো সরস্বতী প্রতিমাগুলো। এই যে চালা এরকম কাজ হয়েছে, সিংহের মুখ রয়েছে, উপরে মহাদেবের মুখ রয়েছে। এইদিকে মা সরস্বতী রাজহাঁসকে জড়িয়ে ধরে বসে আছেন। আর এখানেও রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এই দাঁড়িয়ে রয়েছে একটি সরস্বতী প্রতিমা, এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, এই বসা অবস্থায় রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, সিংহাসনে বসে আছেন। এই দেখুন, এই লাইনটা পুরো দেখালাম। আর এই লাইনের দুটো প্রতিমা দেখিয়েছিলাম আগের, আর এইদিকে যে প্রতিমাগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এই দেখুন, এই একটা বসা অবস্থায় সরস্বতী প্রতিমা রয়েছে, পাশেই রয়েছে আরও একটি ওই একই রকম পোজের, ওই আগে যে দেখিয়েছিলাম ডান হাতটা মাথার উপর দিয়ে আসছে মায়ের, সেই পোজেই তৈরি হচ্ছে এই প্রতিমাটিও। দেখুন, এ পাশে রয়েছে দাঁড়ানো অবস্থায় আরও একটি সরস্বতী প্রতিমা, দুই দিকে রাজহাঁস, মাঝখানে এই পদ্মের উপর দাঁড়িয়ে আছেন লেগ ক্রস করে মা সরস্বতী প্রতিমা। দেখুন টানা চোখের সরস্বতী। এদিকে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন এই রাজহাঁস, এক পায়ের উপর পা তুলে মা সরস্বতী বসে আছেন। এই হলো মায়ের মুখশ্রী। আর এদিকে তো দেখালাম যে এই মহিলার আদলে তৈরি হচ্ছে এই মা সরস্বতী প্রতিমা। তো এই সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন, কত সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে এখানে, কত স্টাইলিশ দুর্দান্ত সব প্রতিমাগুলো রয়েছে। এরপর আরেকটি সেকশন রয়েছে, তো চলুন ওই সেকশনের প্রতিমাগুলোকে দেখে নিই। ফাজিলটাকে সে চিনতে পারছেন তো? সে মাকলা ফাজিল, দেখে নিন। এদিকে সেকশনে চলে আসলাম, এসে এই যে দেখছেন প্রতিমাটি, দুদিকে রয়েছে, এইদিকে রাজহাঁস, এইদিকে রয়েছে একটি ময়ূর। এটা একটা মহাসরস্বতী। দেখুন মাটির কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, টানা চোখের প্রতিমা এটা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই হলো মহাসরস্বতী প্রতিমাটা। তারপর এইদিকে রয়েছে আরেকটি মিডিয়াম সাইজের সরস্বতী প্রতিমা, মাটির কাজ প্রায় কমপ্লিট। এ হচ্ছে মা সরস্বতীর মুখশ্রী। আর মহাসরস্বতীর পাশেই রয়েছে আরও একটি বড় সরস্বতী। এদিকে রয়েছে রাজহাঁস, এক পায়ের উপর পা তুলে মা সরস্বতী বসে আছেন। এই হলো মায়ের মুখশ্রী।
এই পাশে রয়েছে দেখুন কত সুন্দর একটি ছোট্ট সরস্বতী প্রতিমা তৈরি হচ্ছে, শাড়ির কাজ করছে, মাটির শাড়ি পুরো দেখতেই পাচ্ছেন। আর এইদিকে দাঁড়ানো রয়েছে এই রাজহাঁস, আর পাশেই দাঁড়ানো অবস্থায় মা সরস্বতী রয়েছে। পেছনে প্লাইয়ের কাজ হয়েছে, এখন প্লাইয়ের উপরে মাটির কাজ হবে, চালচিত্রের কাজ। এদিকে একটু সাউন্ড হচ্ছে, তার কারণ এখানে কাটিং চলছে, তো যদি শুনতে অসুবিধা হয় একটু মানিয়ে নেবেন আর কি। আর এখানে পদ্মের পাপড়ি তৈরি হচ্ছে মাটি দিয়ে এই ছাঁচে ফেলে। এখানে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, এই রাজহাঁস। এই প্রতিমাটিও পায়ের উপর এক পা তুলে বসে আছেন। এইদিকে একটি সরস্বতী প্রতিমার কাজ চলছে, মাটির চুল, সেখানে ওই দাগগুলো দেওয়া হচ্ছে। কত প্রমিনেন্ট কাজ হয়েছে দেখুন। আর পেছনে চালায় কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এই এখান থেকে দেখাচ্ছি, দেখুন মাটির শাড়িতে কাজ হয়েছে। এই হাঁসটা রাজহাঁস, মা সরস্বতীর স্টাইলটা দেখুন কত সুন্দর, অনেক ইউনিক ইউনিক স্টাইলের প্রতিমাগুলো এখানে দেখা যায় চন্দননগরে। এই যে আরেকটি সরস্বতী প্রতিমা এখানে রয়েছে, দেখুন কত সুন্দর কাজ হয়েছে। বসে আছে, একটা বাটারফ্লাইয়ের ডানা লাগানো রয়েছে, প্রজাপতির ডানা, মনে হচ্ছে প্রজাপতির রানী। দেখুন কমপ্লিট হলে কিন্তু প্রতিমাটা দারুণ লাগবে। একটা নিউ কনসেপ্ট দেখলাম। এখানে রয়েছে ময়ূর, আর উপরে চালায় কাজ হয়েছে, দেখুন ডিজাইন করা হয়েছে, চালার আরও কাজ কাজ বাকি রয়েছে। এখানে একটা গাছের ডাল তৈরি করা হয়েছে। এই হলো প্রতিমাটি, পুরো কমপ্লিট হলে, কাজ কমপ্লিট হলে কিন্তু দুর্দান্ত লাগবে, অসাধারণ লাগছে। পাশাপাশি দুটো সেকশনের প্রতিমাগুলো তো দেখলেন, চমৎকার সব প্রতিমাগুলো তৈরি হয়েছে। আর তখন বলেছিলাম যে এই দিকটায় আসছি এরপরে, তো এদিকে দেখতেই পাচ্ছেন এপাশে রয়েছে অনেকগুলো সরস্বতী প্রতিমা। দেখুন মিডিয়াম সাইজের সব সরস্বতী প্রতিমাগুলো রয়েছে। এই প্রতিমাগুলো সব মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এই প্রতিমাগুলো জাস্ট র্যান্ডামলি দেখিয়ে যাচ্ছি, বেশি কিছু বলবো না। এই একটি প্রতিমা রয়েছে, দেখুন কত সুন্দর, চালার কাজটা কত সুন্দর রয়েছে। ছোট্ট প্রতিমা, কত সুন্দর মুখশ্রী মায়ের, মিষ্টি, খুব মিষ্টি মুখশ্রী। এখানে বসা অবস্থায় রয়েছে, এইদিকে বসে রয়েছেন সরস্বতী প্রতিমা। মুখশ্রীগুলো দেখুন। এদিকে বড় পদ্মের উপর বসে আছে একজন সরস্বতী প্রতিমা। এ পাশে রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা পরপর লাইন দিয়ে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ব্রহ্মদেব, অর্থাৎ ব্রহ্মার মাটি লেপার কাজ চলছে। এই যে সেই ব্রহ্মদেব। আর এই দিকে রয়েছে বসা অবস্থায় একটি মা সরস্বতী, দেখুন কত সুন্দর মুখশ্রী। আর এপাশেও রয়েছে আরও একটি মা সরস্বতী পদ্মের উপর বসে রয়েছেন। আর এই রাস্তায় যেগুলো রয়েছে প্রথমেই দেখালাম, এই প্রতিমাগুলোর পেছনে বলেছিলাম যে পরে আসছি। তো এখানে কয়েকটি নর্মাল প্রতিমা রয়েছে, দেখুন নর্মাল কয়েকটি সরস্বতী প্রতিমা রয়েছে। এই দাঁড়ানো অবস্থায় রয়েছে একটি সরস্বতী প্রতিমা, নীল প্লাস্টিক দেওয়া রয়েছে উপরে, তাই প্রতিমার রং পুরো চেঞ্জ হয়ে নীল হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে আরও একটি টানা চোখের সরস্বতী প্রতিমা। আর এপাশে রয়েছে একটা বেদির উপর বসা মা সরস্বতী, এই রাজহাঁস রয়েছে, দেখতেই পাচ্ছেন এই মা সরস্বতী প্রতিমা, দেখুন মায়ের মুখশ্রী। এই ছিল চন্দননগর অমরপালের স্টুডিওর সরস্বতী প্রতিমা প্রস্তুতির ভিডিও। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে লিখে জানাবেন। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।